আব্বা, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আছি ভালো। তুই বাড়িও না খা, কয়দিন হয়ে গেছে বাড়িতে আইছে, ঘরের ঘর কুটা কত কাম কাজ আছে, তুই বাড়িও না খা।
আব্বা, কি বাড়িয়ে মুখ আপনি রেহানে মনে করেন আব্বা একশোর খাওন আর খাওন, মন করেন বাইরা পই হে মোরে আব্বা আব্বা কয় একশোর আশি রানটা ওক্ত ওক্তে পাঁচটা। আর তো আব্বা কি কমু, মন করেন সালাম করলে একশো খালি 1000 টাকা নোট খালি মারিয়ে দেয়। আব্বা মুই বাড়িয়ে মুনা, আপনার দিকে বলদালে কাম করেন যান।
আরে বলদার ঘরে গলদা, তুই যদি আমার পোলা না হইতি তোরে তো পাড়াই মারিয়ে লাগতাম, তোর বাপের সিয়ান হৌর আপন হয়ে গেছে। এই দামড়াটা বাড়ি আয় তোর তোরই কত গার কুড়া গরু ছাগল সব সালান লাগে, আমার কতগুলো আসুন আইয়ে মাংস হয়ে যায়। বলদা ঘরে বলদাগুলো তত্তরি বাড়ি আয়, আমার কাম আছে।
বলছেন হ্যাঁ একশোর ইনকাম ভালো, একশোর ইনকাম ভালো, মানে ইনকামের ঠেলায় মনে করেন বাইরের সম্বন্ধে বউ হয়েছে, হ্যাঁ যে সালাম দিছি, ওরে বাবা রে, এ তো মনে করেন 1 লাখ টাকার নোট একটা মারি দিতেছে। আব্বা হ্যাঁ ইনকাম ভালো, আমি আমু না আব্বা, মোরে আমনে কইেন না, মুই আমুই না, আমুই না, আই একবারে পরে আমু, আই আমি বিল্ডিং করেন 10 তলা, মনে করেন আমি দেখি না। হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ।
মুরব্বী, হ্যাঁ, তুমি ওই কাম করিও না বাবা, বাপের নাম বেচে খাইও না। তোমার বাপের কিন্তু মান সম্মান আছে। তুমি যে হৌরের কোন দিয়া তারপর এই যে দেওয়ার হালি যেখানে তোর সবাই সালাম দিয়ে যে টালাও, ওই যে কোনো বাবা পারবে না। তুমি পাঁচতলা বিল্ডিং আইয়ে উঠে মাশাআল্লাহ আমি খুব খুশি হবো, কিন্তু বাপের নাম বাগাই খাইও না, হৌরের সামনে বাপের বেজ্জতি করিও না, তোমার কিন্তু হলে খবর বানিয়ে ফেলাই দিমু। আর তত্তরি বাড়িয়ে গিয়ে করো, লাগলে পুতের বউরে লই যাও।